কেউ আইছে?
হোক, না এলে না হোক।
কি বেড়াই কি বেড়াই
আমার তো ভাত খাম, খিদে লাগছে।
লাইফ চালু থাকবো।
চলো।
কি অবস্থা, ভাত খেলে? হ্যালো গাইস, খালি গায়ে এলাম লাইভের মধ্যে গেম খেলতেছি, বুঝছেন? লাইভের মধ্যে গেম খেলতেছি।
ভাত নাই এর? ভাত নাই?
মিষ্টি কম চিংড়ি মাছ দিয়ে ভাত খাই দেখো আর কিছুই নেই, মাছ আছে শেষ। আর বিয়ে করে তেল আমি দোকান থেকে যাইয়ে তেল নেই, তেলের ফল বাজি করতে
খালি কে বসে কেন?
মশা মশা।
খালি কে বসে?
ঠিক আছে, খালি কোনো সমস্যা নেই।
খালি বসে সমস্যা না।
লাইভ কি পাবো না? একটু পরে।
খালি গায়ে ই করলে ইয়া কপিরাইট আয়।
কেউ আইসে? আরে কেউ আইনি।
আই লাগ না, খালি যাবি তো ইউটিউব দেখতেছ না?
ইউটিউবে দেখে।
ইউটিউবে এটা দেখ না আমি কি করতেছি না।
আমি ভাত খেয়ে লাইভ করি, আমি এক মেলা খাবো।
ওই দুনিয়ার সোসা আমি বাইরে লাগে না ভাত খাই।
তোমরা তো একটা দেয় ওটা খেতে
আমার খাওয়া দেবে না বুড়ো হইলে।
ও দাঁত ভাঙিয়ে ভাঙিয়ে খাইবি।
সত্যি।
দেখলে।
হুম।
কি বললাম?
কি কয় না কয়।
হ্যাঁ, আমার কি লাগছে?
চ্যালেঞ্জ তোর আমারে 1 কেজি।
যোগ্যতা হয় নাই।
দাও দাও।
কে আছেন, কোথা থেকে আছেন একটু কমেন্ট করেন। আমি একটু ভাত খেতে ব্যস্ত আছি, তো আপনি একটু কমেন্ট করেন। বাড়ি যাইয়া ও দুধের ফল আছে না, ভালো লাগে তোরে বাইন্দে থুম,
ভালো আছে, একটা হাতের ট্যাবলেট খেয়ে দিস না।
যদি অর্ধ কিছু খেতে পারো।
হ্যাঁ
বাসে ঘুমিয়ে ঘুমিয়ে আমি গিয়ে দিলে।
বাসা ঘুমাই নিয়ে যাও না না।
এত একটা রোগ, একজনের হুজুর আরেকজনের খায়, এটা একটা রোগ।
বাসা দেবেন না।
শেষে মোবাইল টোবাইল লইয়ে যাব মানুষ ওষুধ খাও তো দরকার নেই,
আরে না, লোকজন থাকবো না।
যারা আছেন একটু কমেন্ট করেন।
মন খারাপ হয়েছে।
আমি আমার আদরের পোলার দুটো ভাত খাওয়াই।
ওষুধ খাই দিস নি।
আরে আমি মনে করেন ওই এর একটা সাদা মাথা ট্যাবলেট আমার ঘুমে দিয়ে লাগি। আমি চিন্তা করি
ওই তুমি খাবা, তোমার একটা ঘুমা না, তুমি খাবা,
এটা সত্যি ওষুধ সে এটা খাইলে
বুঝছো
দেখ সকাল ঠান্ডা লাগবে না।
আমারই ঘুমিয়ে নিয়ে লাগে খাইলে।
না? তুমি এই যে এটি খাবা, মাঝে মাঝে খাবা, তোমার ঘুমের সমস্যা,
ডাক্তার দেয়
ডাক্তার স্যার সমস্যা দিন, ডাক্তার দেখে ওষুধ
ডাক্তার দেবা।
আমি নাম লিখে লিখেছি ওষুধের, দেখেন না বাকি কি
ও ডাক্তারেরাই দিছে, ডাক্তার সারা দিছে ওষুধ।
লিখছে
কেমন আছেন সবাই কমেন্ট করেন একটু।
পিঠে মজা লাগে পিঠে
I I উকি ঝুঁকি মারিয়া যাই গিয়ে ইউটিউবে হলে এই সমস্যা।
দোকানে কিন্তু কিনে এলো মনে যাওয়ার সময় এই কথা। এবার
তো বাদ লইছি দুই মুঠা, তোরে যদি ছয় নালা খাই আমি খাবো কি?
কয়ে খা
আর দুই বাদ দেবো। ও মোবাইল টিপে কেটে হেলে
আমারই ঘরে প্রত্যেক দুপুরে খাওয়াই দিছি।
লয়া খেলে ভালো লাগে না, আমার রাত্রে ব্যথা।
অভ্যাস,
আর দিয়ে বেশিরভাগ সময় তো খাই না।
এটা হলো একটা বাজে অভ্যাস, এই অভ্যাস ভালো না।
তো নাই।
আমি জামা কাপড় কিনতে নিয়ে জামা কাপড় পাইনি তো। আরে গোজামাটা দেখো লাগিয়ে দি। চল আমি আনি, আমি একটু যাব।
কি কোন সময় যাবেন? রাত 9টায়?
যা যা।
হুম।
গাড়িতে
গাড়িতে সেখানে লঞ্চ
গাড়িতে গেলে রাত 3টা বাজে নামাই দেবে কি?
9টা গাইতে 10টা গাইতে গেলে কি দেওয়া হয়?
না, বরিশালে লঞ্চ জমে সকালে আবার বরিশালে নামিয়ে আবার
হয় করতে
ওই যে কোনো একটা।
এই সাদা পায়জামা নেওয়ার লাগবে না, পায়জামা কিনছো না রেখে দিয়ে যাবি, বাপের টেনে নেওয়ার দরকার নেই, সব বাস করে দিয়ে যাবি।
যারা আছেন আছে একটু কমেন্ট করেন।
আমার যাইতে মন চায় লঞ্চ, আমার যাইতে মন চায় লঞ্চ,
হ্যাঁ
লঞ্চ, বরিশালের লঞ্চ অনেক সুন্দর।
আমার হেভি লঞ্চ আছে।
আমরা আইছিলাম ওগুলো বরিশাল লঞ্চ,
ভাড়া নেবো না 300, আমি তো সময় 400 400 নেবো, 400।
এবছরের মধ্যে কষ্ট জীবনে করি
এরপর বরিশাল দিয়েছি, লঞ্চ পাইনি, পটুয়াখালী দিয়ে পাইনি, গলা সিবি দিয়ে পাইনি, এবার লাস্টে বরিশাল দিয়ে দিস.
অনেক টাকা খরচ হয়েছে, অনেক টাকা। ভাগ্য ভালো অগণিত টাকা লেগেছি, না তো 8,000 টাকা না কয় হাজার টাকা খরচ হয়েছে ঢাকায় তিনজনের।
আপনি পটুয়াখালী পান নাই, ওই লাগলে বাসে চড়ে বরিশালে। খরচ মনে হয় ওই ঘাবড়াই গেছে নিল মধ্যে।
গাড়ি মানুষ আর মানুষ।
সব জায়গায় যেমনি যে আমি মানে কোনো টিকিট নেই, কিচ্ছু নেই, যেমনি যে।
ও ঈদের সময় নাকি?
হ্যাঁ,
ঈদের সময় ঢাকায় এসে
ঈদের পর দেখাইছি কিন্তু ঈদের 15 দিন পরে সে কোনো আনে সিট পাইনি, কিছু পাইনি।
হ্যাঁ, ঈদের 15 দিন পরে মনে হয়।
মনে করে আগে কি একটা জানা যেত,
আমরা পটুয়াখালী যাই গেছি বাসে চড়ে
একালি আসলে না,
এই সময় তো একটা ঘাবড়াই মানুষ,
আরো আগে।
ফেরি মেরি আসলে না,
এই মানুষজন দেখে আবার বিপদ মানুষ এমনি ওই সময় মাথায়
এই স্থানে খাড়ানোর মতো জায়গা নেই। এমন মানুষ পাড়ার তলে পরে মানুষ ঠেলার জন্য।
এই টিকিট লঞ্চ বাসে লঞ্চে কেমন বরিশালে ওই বাসে টিকিট লঞ্চ হয়, তিনটে টিকিট লইলে একটা বইলে সিট দেবে, দুইটা খাড়াই সিট দেবে, এমনি সিট
একটা পাঞ্জাবি পায়জামা কিছু লাগবে না, সব এটা মধ্যে থাকবে
একটা নুম না কিছু
লঞ্চ।
না। দেশে পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, খালি পরে যাবি আর এক গেঞ্জি শেষ,
পায়জামা নাই,
আমরা ওই বরিশাল যাইতাম না, আমরা আগে
আর লুঙ্গিটা লবি দুইটা পায়জামা।
পায়জামা নাই, পায়জামা নাই।
খুঁজতাম যে পাশে কোনো মহিলা টহিলা আসেনি, কেন তাই টিকিট কেটে যাবো আমরা।
পায়জামা আছে।
কে আছেন, কোথা থেকে আছেন, কমেন্ট করেন।
মহিলা আবার টিকিট দেয় বেশি।
মহিলারা কোনো গেলে যা হেলে কয়, এ আপনারা দাঁড়াই যান, মহিলাকে বসতে দেন, হ্যাঁ ব্যাস।
আমরা আমি যাই না বরিশালকে যাইতাম না আগে, আমি একজন মহিলা খুঁজতাম।
অত নাটকের সময় নেই, সমান অধিকার। আমি ঘরে থাকি, তুমি ঘরে থাকো।
হ্যাঁ হ্যাঁ
অত নাটকের সময় আছে?
এই সময় নারী মেরি বেদিরে করেছি না, এই জায়গায় নারীর একটা ইস্যু আছে, নারী এইটা
যারা আছেন একটু কমেন্ট করেন সবাই।
এরা সম্পত্তি ভাগের সময় আল্লাহ আইন বাদ দিয়ে এরা নিজেরা এই সমান ভাগে নিতেছে। তাই কি আমি বর্তমানে ঈদে দেখতেছেন না, নারী শুয়ে শিখতে হ্যাঁ এই আছে।
কমে সামনে
এবং দেশে মানুষ একটা ভুল এই সময় নারী তো
ঠিক আছে, সমান ভাগে দিব। আমি তোমার দিন মরে টাকা দেব, তুমি আমার দিন মরে টাকা দেবা।
দিয়ার কথা কে এ ভাই তুই ভাই আপনার মাইয়া চাই না এই ঠিক আছে আন্দোলনে গেছে।
বাঘ তো হরণ যাওয়ার অধিকার বা সবকিছু সমান হইবে।
আপনার মাইয়া তো না যে আন্দোলন করে গেলে নারী অধিকার সমান অধিকার লেগে দেবে না। আমি
মায়েরে বাহিরে পোলা খাইব 15 দিন, মাইয়ে খাইব 15 দিন।
লিমসটাই খাইব না, তাই কি ফেলে নাই স্বামীটা তাই তো খাওয়াবে না, হ্যাঁ খাওয়ানো উচিত কম বেশি করে।
আপনার সম্পত্তির বাক নিতে এসেছেন সমান তো করবেন। ওই জায়গায় বলে দেশে যে কি পরিমাণে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বাংলাদেশের সরকার নেবে না
পরে খোলা মাইনে নিব নাকি লড়াই বিক্রি
পরে বলে সম্পত্তি তোর বউরের এমন তোর হ্যাঁ
অর্ধেক সম্পত্তি পারবে না। বাংলাদেশে যে পরিমাণে নারীবাদী আছে, নারীবাদী এমন পুরো পৃথিবীতে ও কটা নারীবাদী নেই, বাংলাদেশে এত পরিমাণে নারীবাদী, কামের নারীবাদী নেই, সবাই যা কামের নারীবাদী।
আমি না এত বেড়ারা খরচ
নারীবাদী কাম কাম করে।
আল্লাহ বাপ সব তোর খাওয়াইলি
কি কয়?
কি কয়
কি আর খাইবে দেখে কয় নেন বাতাই নে দিক
আমি আল্লাহ খাম না ভাই, আমি বেশি খেয়ে লিছি ভাত।
খাও না। আর ভাই না বোন,
মিষ্টি কেমন দেখা হইছি
ভাই না বোন,
বোন কেউ একটু কমন করলেন না, খালি আহেন আর যান। বুঝলাম না আপনাকে লিখতে সমস্যা হয়। একজন লাইভে গেলে মানুষ কমেন্ট করতে হয়। অন্তত বাকি জিজ্ঞেস তো পারতে যে ভাত কি দিয়ে খাই, এটাও জিজ্ঞেস না।
আরে লাইক করে না।
তো ওই সব আগে হয়ে গেছে কইলে তো বাড়তে নিতে হইবে।
খাওয়া লাগবে এই লাস্টে দুটো খাওয়া লাগবে। আমার একটু টিয়া বাকি আছে বুঝছেন, একটু আদার খাওয়াই, আর ফাঁকে ফাঁকে আমিও খাই
আমি বেশি একটা খাইতে দিই না।
বুঝছেন। আমার টিয়া পাখিটা আছে না, এটা আদার খাওয়াই। তো আপনি কারা কোন জায়গা থেকে দেখছেন একটু যদি পারেন কমেন্ট করেন, আর যদি পারেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন। তো প্লেটটা রেখে একটা দিয়ে আসতেছি।
কমেন্ট করেন, কমেন্ট করেন।
কে আছেন একটু কমেন্টে বলেন।
যাবে ভাই।
আস্তে আস্তে তাড়াহুড়ো চলবে না।
একজন অনেকক্ষণ ধরে দেখতেছে, কেউ কমেন্ট করে না।
কমেন্ট করে না কেন? দুজন।
কমেন্ট করেন না কেন জানি না, বসে বসে দেখেন কিন্তু কমেন্ট করে না।
কমেন্ট
যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, দুই চারটা কমেন্ট পড়ি। তিনজন চারজন দেখতেছি ওয়াচিং এ, কেউ তো কমেন্ট করতেছেন না। ইউটিউব লাইভে লেগে মজা লাগে না, এখানেই থাকে, কমেন্ট করে না। তুই এই মোবাইল নিতে তোর খেলতে, তারপর এটাতে ফ্রি ফায়ার খেলবো। মোবাইলটা স্লো হয়ে যায়, কাজ করে না পরে।
রান্নার জন্য।
কেন?
হ্যাঁ আঙ্কেল।
তারা ওই মোবাইল 10 টাকা
দিছি।
কেনা দিছে তোরে?
দেখতে গেছে। বাবা ওখান থেকে কাজ করে কেন
কেউ কমেন্ট করে না, না কাটছে না। তিনজন আর দুজন আছে, কেউ কিছু কয় না। আমিও কিছু বলবো না, আমি চুপ করে থাকবো। ও
কমেন্ট করেন।
আমিও স্টপ হয়ে থাকবো, স্টপ।
কত যত্ন মানুষ কত এত সুন্দর করে মানুষ কিনে ফেলিয়া এত সুন্দর করে কি আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ওয়াচিং আছেন অনেকজন, কিন্তু কেউ কমেন্ট করেন না। সবাই একটু কমেন্টের মাধ্যমে যুক্ত হবেন।
সবাই নিচে ঘুরে সবাই শেষ করে দিল।
সবাই একটু কমেন্ট করে যুক্ত হবেন যদি সময় থাকে।
কমেন্ট করে না, কিছু করে না, বই বিষয়।
না করলে না করুক, আমার দরকার লাইক করা। কমেন্ট করলে ভালো, না করলেও ভালো, আমার দরকার লাইক করা।
চার্জ আছে মোবাইলে?
আছে আছে
মনে হয় তো নাই। আছে ফোন।
মোবাইল একটার পর একটা লাগে, আবার খালি যায় না।
আবার খালি
কি কম
তুমি গেতে পারো না, গেঞ্জি গায়ে দিতে পারো না,
গেছে গাড়ি তাই না?
এই 5টা টাকা কই জানি আমার
গেঞ্জি গায়ে দাও,
ফ্যান কইছিস নিজেও জানি।
এক ঘন্টা
গেঞ্জি গায়ে দাও, গেঞ্জি গায়ে দাও।
1 ঘন্টা 6টা বাজে।
30টা খাইছে অলরেডি, 5টা লগে আছে।
দুপুর বেলা টাকা নিয়েছে মেসি পয়সা,
হ্যাঁ
দুপুর টাকা নিয়েছে,
কোন সময়?
ওই যে পয়সাটি নিতেছে।
আরে মাত্র 6টা আর 3টা দেন।
এমনি 20টা ছিল না কই?
20টা কি করবে?
20 টাকা কার আছে লইলে?
আমার
ও আমি তোকে আমার টাকা মনে হয়।
100টা সবাই হেলে গেছে প্যান পাশে।
100 টাকা এটা তোমাকে।
হ্যাঁ, ওটা ওই দিছে প্যান পাশে, তাই আমি আবার নিচে থুইছি।
ও তা আমার টাকা মনে করে আমি লয়ে গেছি। ভালো ভালো ভালো
30টা ছিল, 10টা নিছে।
আবার 5টা টাকা দেন, আমরা
ভালো দেখছো, উড়ান আমি 120 টাকা লসে বললাম না।
বেশি 5 টাকা দেন।
ও হেভি হয়ে গেছে না, হেলো হয়ে গেছে।
রাইতে ক্যাপ্টেন
তা ওইটা তুই আমি তো আমার মনে করে লিয়ে গেছি।
যেই 5টা পাইছি
তারপর নাই
ভিজে ছিল তুইছি।
না
প্যান পাশে আমি এনে দিছি না, তাহলে আমার তাহলে একটা দে ওয়ানটা
ও ভাই বোনেরা, আপনারা বসে বসে ওয়াচিং করতেছেন, একটু কোচিং করেন।
কেউ তো নাই, হুমসিং করে দিবে
তিনজন আছে লোক আছে,
আসি হবে
ঠিক আছে। কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা
আরে
না, রাস্তায় যাবা।
বলো, কথা বলো, কথা বলো।
কমে যাবে।
রাস্তাঘাটে গরু দেখতে পারে?
ও তা গরু তুই যাই দেখবি, তাতে কি হইছে?
আমি নিয়ে
গরু দেখতে আর মানুষ লাগে?
জোরে মানুষ।
একলা যেতে পারে, একলা যেতে ইচ্ছে না রাস্তায়।
বল উদ্যোগ।
ঠ্যাং করে কারাই করে লও লও। কি মনে করো তুমি?
গরু দেখবে ভয় পায়, কেমন বলো এটা?
আমি গরু ঘর পাই না, রাস্তায় যাইতে মন চায় না, মাইক নিয়ে যাই,
তাতে কি রে ভয় পাও? তাদের মন চায় না তো যাবি কে? তা রাস্তায় গেলে কি হয়েছে?
ভাল লাগে না।
সারাদিন ঘরে বসে থাকো, ঘর করে কইয়া এর লেগে তো তোমার বন্ধু বান্ধব নাই।
ওই রে বন্ধু বান্ধব মাদ্রাসা
মার দেশ।
আমার বন্ধু লাগে না খাসতে।
ভালো।
এই যে দাঁত মাজো না 3 দিন,
আচ্ছা সকালে রাত মারছি, কাল কত?
এই দেখ জুনায়েদ একটা কি জিনিস জেনারেট করে দেখ।
হ্যাঁ
আহা, তোরে জুনায়েদ বুঝছো, তোরে এআই দিয়ে তোরে ছবি তো লইছিলাম, তুই চিনো আমারে। দেখবি যে দুজন তুমি মারামারি করো।
না।
আমি বাইরে যাব আস্তে আস্তে, আড়িতে রাস্তাঘাটের পরিবেশ কেমন হয়ে গেলাম। ওই জীবন
এখনই যাও
আরে আস্তে আস্তে এই 5 বছর অবস্থা কেমন, এই পাইনি না পাই
না পারলে তো বাসায় নাকি
ধরবে।
আমি তো
আমি
তো, ওরা যাই শনিবার আলামিনেরা
কোথায় না এখন কি করে শুনছিলাম একটুখানি।
তাই না?
এরকম। হ্যাঁ কি করবা?
আর তাহলে একটা দেন।
টাকা নেই ওদের।
আমি তো কি বাবা
পেট আছে
চশমা আমি কিনা দিবে, আপনি মারবে দিবে।
আমার কাছে টাকা নাই, টাকা নাই,
50টা 60টিয়া 70টিয়া।
দুশো দাঁড়িয়ে আমার 300 দিয়ে দাও।
মানে একটা দিচ্ছেন?
না টাকা পাইনি আমি এখন।
না না, মাংতি দি।
তেল কত?
তেল 1 কেজি 180 টাকা। আর এখানে কত না দেন?
তো কয় কেজি আনবা?
এটা বলে আনবো।
এটা পুরোই লাগবে।
পুরো ভরে আনলে পুরোই লাগবে,
এখন কেমন দেবো 200 না 300 কোনটা?
দেওয়া লাগবে না। যে চুল কাটতে দিও, দুই পোলার দুষ্টা দিয়ে চুল কাটতে।
চুল কাটতে লই যাবে না, ফ্যাশন করে চুল কাটতে।
কি এর কোনো ফ্যাশন চলবে না, না আর্মি কাটিং।
আমি এরকম করবো না। আর এটা
হ্যাঁ, মাদ্রাসা লেখাপড়া করে মানে ভদ্র কাটিং, ভদ্র কাটিং, আর্মি কাটিং, আর্মি কাটিং।
নাইলে নাইলে এই এনে দিল হুজুর কাছে।
কোনটা দিল হুজুর? হুজুর কইবে আর্মি কাটিং এর চেয়ে ছোট আর কোনো কাটিং আছে? হুজুর কি গাঞ্জা খায় না রাইতে ঘুমায় না?
হ্যাঁ
লো লো লো।
কি কই দেবো?
কিছু রাখতে দিতে গেছে।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আপনারা কমেন্ট করবেন না, আমি ইউটিউবার রানিং করতেছি না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই ইনশাল্লাহ।